ভূতের ট্রেনে এক রাত, শ্রাবণের এক অন্ধকার রাত, ঝড় বৃষ্টির তাণ্ডব চলছিল। রাতের শিয়ালদহ স্টেশনে গৌতম ট্রেন ধরতে দাঁড়িয়েছিল। তার ট্রেন আসতে দেরি, অথচ হঠাৎ স্টেশন জুড়ে এক অদ্ভুত ট্রেন এসে থামে। ট্রেনটি খুব পুরনো, যেন শতবর্ষ পেরিয়ে এসেছে। দরজাগুলো খুলে যায়, কিন্তু ভেতরে কোনো আলো নেই। এক বৃদ্ধ কণ্ঠ বলে ওঠে, যাও, চড়ে পড়ো, এটা তোমার জন্য এসেছে। গৌতম দ্বিধাগ্রস্ত হলেও কৌতূহলী তাকে বাধ্য করে ট্রেনে উঠতে। ট্রেন ছেড়ে দেয়। তার পাশে কেমন এক জমাট অন্ধকার আর ঠান্ডা। আস্তে আস্তে সে বুঝতে পারে সে একা নয়, চারপাশে ছায়ামূর্তির মতো কিছু উপস্থিতি। তারা মুখে কথা বলে না, কিন্তু চোখে এক ভৌতিক জ্বলজ্বল। গৌতম ভয়ে থরথর। হঠাৎ ট্রেনের দরজা খোলার শব্দ। দরজা দিয়ে গৌতম দেখতে পায় ট্রেন এক ভুতুড়ে স্টেশনে থেমেছে। স্টেশন জুড়ে মৃতদেহের মতো নিথর কিছু লোক পড়ে আছে। ঠিক সেই মুহূর্তে এক যুবতী ছায়া তাকে সতর্ক করে, তুমি এখানে নামলে আর ফিরতে পারবে না, এই ট্রেন মৃতদের জন্য। গৌতম চিৎকার করতে থাকে, গৌতম চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোয় না। হঠাৎই ট্রেনের একটি জানালা দিয়ে ঝলমলে আলো প্রবেশ করে। একটা দেবদূতের মতো মূর্তি বলে, তোমার সময় হয়নি, ফিরে যাও। ট্রেন হঠাৎ থামে। গৌতম চোখ খুলে দেখে সে স্টেশনে বসে আছে। ভোরের আলো ছড়াচ্ছে। ট্রেন নেই, ভূত নেই, কিছুই নেই, কিন্তু তার হাতে ধরা এক পুরনো টিকিট, যার তারিখ 1923।